তারপর মনু, ঠিক আছে, রেডি থাকবে মনু। তারেক পাগলা দিচ্ছি, আসেন। খুব সংক্ষিপ্ত গান করবেন আমাদের বিখ্যাত টেলিভিশন এবং বেতারের শিল্পী, তারা কিন্তু অপেক্ষমান আছে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আমি আমার মন থেকে একটা গান করব, ভুল ত্রুটি সবাই আমার সুন্দর দৃষ্টি দেখবেন। এই মন পুইরাছে কোন আগুনে, ও জ্বালা সইতে পারি না পরাণে, যারে জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যারে জ্বালা সে জানে। ও তুমি জানো না বুঝো না বন্ধুরে, যারে জ্বালা সে জানে। আরে তোরা কি বুঝবি প্রাণ সখী, যেই জ্বালা মোর অন্তরে। আরে তোরা কি বুঝবি প্রাণ সখী, যেই জ্বালা মোর অন্তরে। ও জ্বালা বলা তো যায় না কারো সনে, ও বন্ধুরে জ্বালা জ্বালা বলা তো যায় না কারো সনে। যারে আমি বলিব তারে আমি কই যারে আমি বলিব তারে আমি কই পাবো, আমি কান্দি বসে কেন জনে, যার জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যার জ্বালা সে জানে। হায়রে যেই বেদনা আমার মোহনে, অন্যে জানবে কেমনে। হায়রে যেই বেদনা আমার মনে, অন্যে জানবে কেমনে। ধাউ ধাউ করিয়া জলে গোপনে, ও বন্ধুরে দাউ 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 করিয়া জলে গোপনে। কেহ দেখে না দেখতে চাহে না, কেহ দেখে না দেখতে চাহে না, আমি কান্দি বসে কেন নির্জনে, যার জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যার জ্বালা সে জানে। আমি ঘৃণার পাত্র হইলাম মাত্র তুই বন্ধুর কারণে। আমি ঘৃণার পাত্র হইলাম মাত্র তুই বন্ধুর কারণ। ও জীবন ধন্য হইতো তোমায় পেলে, ও চানসারে জীবন ধন্য হইতো তোমায় পেলে। তোতা পাগলে পাইলে চানসারে, তোতা পাগলে পাইলে চানসারে, বান্দিরা তোরি দর্শনে, যার জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যার জ্বালা সে জানে। এমন পুরাছে কোন আগুনে, ও বন্ধুরে মন পুরা, এই মন পুরাছে কোন আগুনে, ও জ্বালা সইতে পারি না পরাণে, যার জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যার জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যার জ্বালা সে জানে। তুমি জানো না বুঝো না বন্ধুরে, যার জ্বালা সে জানে। ধন্যবাদ।